আমার আল্লাহ আমার নবীকে ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, ওগো ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এমন ভাবে নিয়ামত দান করব যেভাবে আপনি খুশি অর্জন করেন। বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর মিলাদে আমার আল্লাহ আম্বিয়া কেরামদেরকে নিয়ে করেছেন এবং আম্বিয়া কেরামের কি করেছেন? অঙ্গীকার নিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালামকে যখন আমার নবী, আমার আল্লাহ তৌরাত কিতাব দান করেছেন, বলুন না সুবহানাল্লাহ। কি কিতাব দান করেছে বাবা? তৌরাত। হযরত মুসা আলাইহিস সালামের উপর আমার আল্লাহ বড় বড় চারটি কিতাব রয়েছে, তোর মধ্যে একটি কিতাব হচ্ছে তৌরাত কিতাব। বলুন না সুবহানাল্লাহ। তোর মধ্যে একটি কিতাব হচ্ছে তৌরাত কিতাব। যখন মুসা আলাইহিস সালামের উপর আমার আল্লাহ তৌরাত কিতাব নাজিল করেছে, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে বলতে লাগলো, ওগো রব্বে করিম, আপনি আমাকে এত বড় একটা কিতাব দান করেছেন, এত বড় একটা বড় কিতাব দান করেছেন, ওগো রব্বে করিম, আমি আপনার শুকরিয়া কিভাবে আদায় করি? বলুন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতে লাগলেন, আল্লাহ, আপনি এত সুন্দর আমাকে কিতাব দান করেছেন, বড় চারটি কিতাব, যে কিতাবগুলো আসমানি কিতাবের বড় কিতাব, ওইখান থেকে আল্লাহ আমাকে চারটি কিতাবের একটি কিতাবের নিয়ামত দিয়েছেন, আল্লাহ, আমি আপনার শুকরিয়া কিভাবে আদায় করি? দেখেন, মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতে লাগলো, তখন আমার আল্লাহ বলতে লাগলেন, ওগো মুসা, তুমি কিভাবে শুকরিয়া আদায় করবে জানো? তুমি আমার হাবিবের ভালোবাসাকে, আমার হাবিবের মহব্বতকে তুমি মুসার অন্তরে জাগা দাও। বলুন না সুবহানাল্লাহ। আজকে আদর্শ গ্রাম কার মিলাদ করতেছেন? যার মিলাদ করার জন্য আমার আল্লাহ মুসা আলাইহিস সালামকে আদেশ দিচ্ছেন। বলুন না সুবহানাল্লাহ। ওগো মুসা, তুমি তোমার তৌরাত কিতাবের মধ্যে আমি এমন একটি নবীর নাম লিখে দিয়েছি। ওগো মুসা, তৌরাত কিতাবের মধ্যে এমন একটা নবীর নাম রয়েছে। ওগো মুসা, তুমি ওই নবীর ভালোবাসাকে, ওই নবীর মহব্বতকে তুমি মুসার অন্তরে জাগা দাও। হযরত মুসা বলতে লাগলো, ওগো রব্বে করিম বারি ইলাহি, ওই নবীটাকে, কোন নবীর মহব্বত আমি অন্তরে জাগা দিব? আমার আল্লাহ বলতে লাগলো, ওগো মুসা, শুনো, যেই নবীর উসিলায় আমি আসমান বানিয়েছি, জমিন বানিয়েছি, চন্দ্র বানিয়েছি, লৌহ বানিয়েছি, কলম বানিয়েছি, জান্নাত বানিয়েছি, ওগো মুসা, আমি যে নবীর কারণে তুমি মুসাকে বানিয়েছি, নয়, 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 ওগো মুসা, আমি যে নবীর কারণে পুরা সৃষ্টি জগৎকে বানিয়েছি, তুমি ওই নবীর মহব্বতকে তোমার অন্তরে জাগা দাও। বলুন না সুবহান। ওগো মুসা, তুমি ওই নবীর ভালোবাসাকে অন্তরে জাগা দাও, যেই নবীর কারণে আমি আসমান বানিয়েছি, জমিন বানিয়েছি, চন্দ্র বানিয়েছি, লৌহ কলাম বানিয়েছি, যে নবী না বানাইলে আমি আল্লাহ কোনো কিছু বানাইতাম না, যে নবী না বানাইলে আমি তওরাত বানাইতাম না, যে নবী না বানাইলে আমি ইনজিল বানাইতাম না, যে নবী না বানাইলে আমি কুরআন বানাইতাম না, যে নবী না বানাইলে আমি জবুর বানাইতাম না, যে নবী না বানাইলে দুনিয়া বানাইতাম না, যে নবী না বানাইলে আসমান বানাইতাম না, যে নবী না বানাইলে আমি খোদা বানাইতাম না। ওই নবীকে তুমি অন্তরে মহব্বত করো, তুমি মুসার অন্তরে তুমি ওই নবীকে জায়গা দাও। বলুন না সুবহান। আমরা তো এখন নবীর ভালোবাসা করলে অনেকের অ্যালার্জি হয়, হয় কি হয় না? নবীর মিলাদুন নবী করতে গেলে অনেকের অ্যালার্জি হয়, হয় না? বিভিন্নভাবে ফতোয়া দেয়, বিভিন্ন মিডিয়ার মধ্যে আপনারা দেখতে পান, যখন মিলাদুন নবী আসে, অনেক জুব্বাধারী, অনেক দাড়িওয়ালারা বসে বসে ফতোয়া দেয়। হিজরিতে ময়দানে নামাজ পড়ে যারা শাহাদাত বরণ করেছে, এদিকে নামাজ পড়েছে, আবার গিয়ে নবীর আওলাদেরকে হামলা করেছে, এদিকে দাড়ি রেখেছে, আবার নবীর আহলে বাইতের উপর হামলা করেছে, এদিকে জুব্বা পরেছে, নবীর হামলা করেছে, এদিকে নামাজের ইমামতি করেছে, আবার গিয়ে নবীর আহলে বায়াতকে কি করেছে? হামলা করেছে। তারা ওদের উত্তরাধিকারী যারা মিলাদুন নবী করতে নিষেধ করে। আমরা ওই সমস্ত আলেমদের তাবেদারি করি না। আজকের মাহফিল আপনারা দেখতে পাচ্ছেন, যাদের কারণে ইসলাম জিন্দা হয়েছে, তাদের মাজারে হামলা হচ্ছে, ঠিক কি না? ঠিক কি না ভাইয়েরা আমার? যাদের কারণে ইসলাম পেয়েছি, যাদের কারণে ইসলাম আমরা পেয়েছি, তাদের মাজারে হামলা হচ্ছে কি না? তাহলে দেখেন, যাদের কারণে আমরা মাদ্রাসা পেয়েছি, মাদ্রাসায়ে তৈয়বিয়া ওদুদিয়া, ওই মাদ্রাসায় কি হামলা হয় নাই? মাদ্রাসায় কি হামলা হয় নাই? জুলুসের প্যান্ডেলে কি আগুন দেওয়া, শাহজালাল শাহ বদরের বিভিন্ন মাজারে কি হামলা হয় নাই? বোঝা যাচ্ছে তারা, ওরা যারা ময়দানে 61 হিজরিতে নবীর আহলে বায়াতকে কি করেছে? হামলা করেছে, তারা ওরা যারা 61 হিজরিতে জুমার নামাজ আদায় করে, দাড়ি রেখে, জুব্বা পরে, পাগড়ি পরে যারা আহলে বায়াতকে কি করেছে? হামলা করেছে, তারাও এ যুগের মধ্যে এসে নামাজ পড়ে, রোজা রেখে, তসবি পড়ে, যাকাত দিয়ে, ঢিলা করে, কুলুপ করে, তারা কি করতেছে? মাজার ভাঙতেছে। আমরা মাজার ভাঙার পক্ষে কোনোদিন নয়। যারা মাজারে জুলুসের ময়দানে, জুলুসের প্যান্ডেলের মধ্যে যারা আগুন দিয়েছে, আজকের এই আজিমুশ্শান সুন্নি সম্মেলন থেকে বলতে চাই, তারা হচ্ছে এজিদের বংশধর, ঠিক কি না? তারা বংশধর।
এদের বংশধর যারা 61 হিজরিতে আমার হুসেনকে কি করেছে? শাহাদাত বরণ করেছে, তারাই কি ছিল? নামাজি ছিল না? 61 হিজরিতে যারা ইমামে আলী মকামকে কি করেছিল? শাহাদাত করেছে, তারা নামাজি ছিল না? তারা নামাজও পড়েছে, আবার ইমামে আলী মকামকে শাহাদাত বরণও করেছে। আজকে দেখেন, তারা মানুষ দাবি করে, মুসলমান দাবি করে, দাড়িও রাখে, আবার মাজারে গিয়ে বোমাও মারে, ঠিক কিনা? পাগড়িও পরেছে, আবার মাজারে গিয়ে হামলা করে, ঠিক কিনা? টুপিও দিয়েছে, জুলুসের ময়দানে গিয়ে হামলা করে, ঠিক কিনা? দাড়িও রেখেছে, রোজাও রাখে, নামাজও পড়ে, হজও করে, যাকাতও দেয়, আবার গিয়ে শাহ বদরের মাজারে হামলা করে। তাহলে এটা দ্বারা বোঝা যায়, হিজরিতে ময়দানের মধ্যে যেভাবে ইমামে আলী মকামকে নামাজ পড়ে, তসবিহ নিয়ে, রোজা রেখে যারা শাহাদত বরণ করেছে, তাদের উত্তরাধিকারী বাংলার জমিনে এখনো আছে। ঠিক কিনা বলুন না ভাইরা? বলুন না, ঠিক কিনা? সালাতুন ইয়া গাউসে আজম শাহে মাইজভান্ডারি, وہ چراغ উম্মতানে আহমদি, সালাতুন ইয়া। তাহলে আমরা মাজার ভাঙতেছি কিভাবে? যে মাজারওয়ালারা পাথরের উপর দাঁড়ালে পাথরটা নৌকা হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু বড় করে বলবেন না সুবহানাল্লাহ? যে মাজারওয়ালারা পাথরের উপর দাঁড়ালে পাথরটা জায়নামাজ হয়ে যায়, বলুন না সুবহানাল্লাহ। যে মাজারওয়ালারা পাথরের উপর দাঁড়ালে পাথরটা বাজতে থাকে, বলুন না সুবহানাল্লাহ। যে মাজারওয়ালারা পানিকে যদি হুকুম করে, যদি মাছকে হুকুম করে, মাছ তলোয়ার হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন না। দেখেন, শাহ মোহসেন আউলিয়ার মাজারে গিয়ে দেখেন, শাহ মোহসেন আউলিয়া কিসের উপর ভেসে ভেসে এসেছে? পাথরের উপর। ঠিক কিনা বাবারা? আরেকটু বড় করুন না। তাহলে এই পাথর কিভাবে ভেসেছে? আমি আর আপনি যদি পাথরের উপর দাঁড়াই, কোথায় যে চলে যাব? সাগরের তলদেশে। বদর আউলিয়া কিসের উপর এসেছে? পাথরের উপর ভেসে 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 এসেছে। তাহলে যাদের কথায়, যাদের অর্ডারে পাথর জায়নামাজ যায়, যাদের হুকুমে পাথর কি হয়ে যায়? নৌকা হয়ে যায়, তাদের মাজারে হামলা হচ্ছে কিভাবে? যাদের কথা বলার সাথে সাথে পাথর কি হয়ে যায়? নৌকা হয়ে যাচ্ছে। দেখেন না, আপনারা শাহ মোহসেন আউলিয়ার দরবারে যান না, দেখবেন যে এখনো পাথরটা রয়েছে। শাহ বদরের মাজারে যান, শাহ বদর কিসে করে এসেছে? পাথরের করে এসেছে। তাহলে ওদের মাজারে হামলা হচ্ছে কেন? এরা, আল্লাহ বলতে লাগলো, আমার ওলিরা এমন, আমি এমন ভাবে বন্ধু করে ফেলেছি, তোমরা তাদেরকে কথা বলতে সাবধান।
আলা ইন্না ওয়ালিয়াল্লাহি লা খাউফ। বলুন না সুবহানাল্লাহ। ওগো আমার দুনিয়াবাসীরা, শুধু তোমরা এমনি কথা বলবে না, কারণ কেন তোমাদেরকে আমি সাবধানতা বলতে ওয়ালা, কেন আমি তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতেছি? কারণ তাদের তো কোনো ভয়ও নেই। বলুন না সুবহানাল্লাহ। ওয়ালা খাউফুন, তাদের কোনো ভয় নাই। আমি আল্লাহ যেখানে তাদের ভয় নাই বলতেছি, বান্দা তুই কিভাবে গিয়ে তাদের মাজারে ভয় দেখাচ্ছিস? বলুন না নাউজুবিল্লাহ। বান্দা, আমি যেখানে আমার বান্দাদের, আমার এই অলিদেরকে আমি আল্লাহ সুসংবাদ দান করেছি, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া। আমি আমার বান্দাদেরকে দুনিয়ার মধ্যে সুসংবাদ দিয়ে দিয়েছি, তারা আমি আল্লাহর কাছে মকবুল হয়েছে। আর তুই বান্দা কিভাবে গিয়ে ওই মাজারে হামলা করেছিস? যাদেরকে আমি আল্লাহ লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, আমি আল্লাহ তাদেরকে কি করে দিয়েছি? সুসংবাদ দিয়েছি দুনিয়ার মধ্যে, তোমরা বান্দা আমার কাছে কি হয়েছো? মকবুলতা অর্জন করেছো। তো এগুলো কি দিয়ে করেছে? নামাজ পড়ে, রোজা রেখে তারা কিভাবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করেছে? আল্লাহ ফরজ দিয়েছে, ফরজ বরাবর কি করেছে? আদায় করেছে। সুন্নত আছে, সুন্নতগুলো বরাবর আদায় করেছে। পাশে পাশে নফল নামাজ পড়তে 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 তারা রব্বে করিমের সন্তুষ্টি অর্জন করে ফেলে। রবের কাছে তারা যখন রবের কাছে পৌঁছে যায়, রব তাদেরকে ভালোবেসে ফেলে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলির মাজারে কিভাবে হামলা? আল্লাহর ওলিদের মাজারে কিভাবে হামলা? আজকে আল্লাহর ওলি যদি এই জমিনের মধ্যে না আসতো, আমরা তো এখানে মুসলমান থাকতাম না, মগ রাজ্যে থাকতাম। কোন রাজ্যে? মগের রাজ্যে ছিল। আজকে এখানে গরিবে নওয়াজ আসার কারণে তো আমরা ইসলাম পেয়েছি, ঠিক কি না? এখানে তো কোনো মুফতি মুহাদ্দিসে, এই যুগের যারা আলেমেরা মসজিদে মাজারে হামলা চলছে, তারা কি ইসলাম আমাদেরকে এনে দিয়েছে? তাদের পূর্বপুরুষেরা কি ইসলাম আমাদেরকে এনে দিয়েছে? তাদের আলেমেরা কি আমাদেরকে ইসলাম এনে দিয়েছে? দওরা পাশ করে কি তারা আমাদেরকে ইসলাম এনে দিয়েছে? কোন মুফতি মুহাদ্দিস কি ইসলাম এনে দিয়েছে? ইসলাম এনে দিয়েছে খাজাগান, নওয়াজ, খাজায়ে খাজাগান, বান্দায়ে নওয়াজ, মঈনুদ্দিন মিল্লাত খাজা গরিবে নওয়াজ। বলুন না সুবহানাল্লাহ। আজকে খাজা গরিবে নওয়াজ বাংলার জন্য ভারতবর্ষে না আসলে বাবা মুসলমানও দেখতি না, মসজিদও দেখতি না, মাদ্রাসায় দেখতি না, কোনো কিছু দেখতি না, মগ রাজ্যের মধ্যে থাকতি। আজকে গরিবে নওয়াজ, খাজা গরিবে নওয়াজ আসার কারণে আজকে মসজিদ আমরা পেয়েছি। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা সবাই আল্লাহর ওলির পক্ষে কিনা? আমরা সবাই আল্লাহর ওলির পক্ষে কিনা? আমরা যারা মাজার ভেঙে দিচ্ছে, যারা জুলুসের ময়দানে আগুন দিচ্ছে, আজকে শাহেনশাহে সিরকোট যদি বাংলার জমিনে, এই চিটাঙের জমিনে যদি তৈয়ব শাহ হুজুর কেবলায়ে আলম জামিয়া এসে না দিত, আজকে আমরা এই জামিয়ার ফুলগুলো কোথায় থেকে পেতাম? আজকে মঈনুদ্দিন আশরাফির মতো আলেম কোথায় পেতাম? জালালউদ্দিন আল কাদেরীর মতো আমরা আলেম কোথায় পেতাম? উবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহি হুজুরের মতো পেতাম। আজকে শাহেনশাহে সিরকোটের অবদান জামিয়া, বলুন না সুবহানাল্লাহ। আজকে ওই জামিয়ার ময়দানে হামলা কিভাবে হচ্ছে, জুলুসে কিভাবে হামলা হচ্ছে, তাহলে বোঝা যায় তারা 61 হিজরি ময়দানে কারবালার ইমামে আলী মাকাম হাসনাইনকে যেভাবে তারা হত্যা করেছে, শাহাদাত বরণ করেছে, ওই প্রজন্ম আস্তে আস্তে, ওই প্রজন্ম আস্তে আস্তে, ওই প্রজন্ম আস্তে আস্তে আমাদের বাংলা জমিনের মধ্যে চলে আসে। বলুন না নাউজুবিল্লাহ। বলে আমরা আজকে ঈদে মিলাদুন্নবী করতেছি, অনেক ফতোয়া আসতেছে, ঈদে মিলাদুন্নবী হচ্ছে, অনেকের অ্যালার্জি হচ্ছে, ঈদে মিলাদুন্নবীর মধ্যে গরু জবাই হচ্ছে, অ্যালার্জি হচ্ছে, ঈদে মিলাদুন্নবীর মধ্যে প্যান্ডেলিং হচ্ছে, অ্যালার্জি হচ্ছে, ঈদে মিলাদুন্নবীর মধ্যে লাইটিং হচ্ছে, ঈদে মিলাদুন্নবীর মধ্যে তবরুকাত হচ্ছে, ভাইদের অ্যালার্জি হচ্ছে। ঈদে মিলাদুন্নবীর মধ্যে শুধু আমরা সৌন্দর্য লাইটিং এখানে করে নাই, রব্বে করিম ফেরেশতাদেরকে আদেশ দিয়েছেন, ওগো ফেরেশতারা, তোমরা জান্নাতটাকে আজকে সুন্দর করে সাজাই ফেলো। বলুন না সুবহানাল্লাহ। ওগো ফেরেশতারা, তোমরা জান্নাতকে সুন্দর করে সাজাও, জাহান্নামকে বন্ধ করে দাও, জান্নাতকে ওপেন করে দাও। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আদেশ দিচ্ছে কাকে? ফেরেশতাদেরকে। ফেরেশতারা বলতে লাগলো, ওগো রব্বে করিম, কেন আজকে আপনি এরকম করে জান্নাত সাজাচ্ছেন, দুনিয়া সাজাচ্ছেন, জাহান্নাম অফ করে দিচ্ছেন, জান্নাত কেন খুলে দিচ্ছেন? আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলতে লাগলেন, ওগো ফেরেশতা, আমি কি জন্য এই আসমানকে সাজাচ্ছি তোমরা জানো? দুনিয়া সাজাতে বলতেছি কেন জানো? জাহান্নাম অফ করে দিচ্ছি কেন জানো? জান্নাত খুলে দিচ্ছি কেন জানো? ওগো আল্লাহ, আমরা তো জানি না, কেন বলেন না? ওগো আল্লাহ, আমরা তো জানি না, বলেন না। ওগো রব্বে করিম, কি জন্য জানেন না? আমার আল্লাহ বলতে লাগলো, আজকে মা আমেনার রেহেমের মধ্যে আমার নবী পাকের নূর ট্রান্সফার হবে। বলুন না সুবহানাল্লাহ। এখনো নবী দুনিয়ার মধ্যে আসে নাই, মাত্র আমার মা আমেনার রেহেমের মধ্যে নবী পাকের নূর মাত্র ট্রান্সফার হচ্ছে। সুবহানাল্লাহ বলেন একটু করে। এখনো নবী দুনিয়ার মধ্যে আসে না, আল্লাহ আসমান সাজাচ্ছে। আজকে আপনারা পুরো আদর্শ গ্রাম সাজাইছেন না? এই ফতোয়া কোথায় নিবে? আল্লাহ যদি আসমান সাজাইতে পারে, আল্লাহ যদি জমিন সাজাইতে পারে, আল্লাহ যদি বেহেশত সাজাইতে পারে, আমরা কেন আদর্শ গ্রাম সাজাইতে পারবো না? সুবহানাল্লাহ। আর একটু বড় করে বলেন না বাবা, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নিজে বলতে লাগলো, ফেরেশতা তোমরা কি করে দাও, সাজাই দাও। আল্লাহ, কেন আজকে কেন সাজাবো? আমার আল্লাহ বলতে লাগলেন, আমার নবী পাকের নূর মুবারক। দেখেন, আমার আল্লাহ আমার নবীকে বলতে লাগলেন, ওগো ফেরেশতা, আমার নবীর নূরে পাক আজকে মা আমেনার রেহেমের মধ্যে আসবে, এজন্য আমি আল্লাহ খুশি হয়ে জাহান্নামকে অফ রেখে জান্নাতকে খুলে দিয়ে বলতে লাগলাম, কাল কিয়ামতের ময়দানে নবী পাকের উপর যারা দরুদে মুস্তাফা পড়বে, যারা নবী পাকের ঈদে মিলাদুন্নবী করবে, যারা মিলাদুন নবী করবে, যারা নবী পাককে মহব্বত করে অন্তরে জায়গা দিবে, কাল কিয়ামতের ময়দানে এই জান্নাতগুলো তাদের জন্য আমি খুলে দিব। বলুন না সুবহানাল্লাহ। তাহলে ঈদে মিলাদুন নবী করলে তো আমাদের কোনো কি লাগে না, ফতোয়ার প্রয়োজন হয় না, মহব্বতের প্রয়োজন হয়। বলুন না সুবহানাল্লাহ। নবীর যুগে ছিল না তো বাবা, নবীর যুগে তো গাড়ি ছিল না, আপনি গাড়ি চড়তেছেন। নবীর যুগে মোবাইল ছিল না, আপনি মোবাইল ইউজ করতেছেন। নবীর যুগের মধ্যে মসজিদে টাইলসওয়ালা মসজিদ ছিল না, আপনি মসজিদ টাইলসওয়ালা মসজিদ করেছেন। নবীর যুগের মধ্যে সাউন্ড ছিল না, আপনি মসজিদে সাউন্ডে আলোচনা করতেছেন। নবীর যুগের মধ্যে বেগুনের অবস্থা ছিল না, শুটকি দিয়ে বেগুন খাওয়ার এই যুগটা তো নবীর মধ্যে ছিল না, আপনি শুটকি দিয়ে বেগুন দিয়ে শিমের বিচি দিয়ে রান্না করে করে খাচ্ছেন। শুধু মিলাদুন নবী আসলে নাকি নবীর যুগে ছিল না, ওই যুগে ছিল না, সাহাবী করে নাই, তাবিন করে নাই, তবে তাবিন করে নাই, এটা বেদাত। তাহলে বোঝা যায় তারা এই যুগের মানুষ নয়, তারা 61 হিজরি ময়দানে কারবালার মধ্যে যারা ইমামে আলী মকামকে ছুরি চড়াইছে, ওই যুগের মানুষ হচ্ছে তারা। নবী করলে ফতোয়া জারি করে, ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে মাংস দিয়ে, আলু দিয়ে রান্না করা খাওয়ার জন্য, এটা কি নবীর যুগে ছিল? আপনি খাচ্ছেন? গরুর মাংস দিয়ে, চর্বিওয়ালা চর্বিওয়ালা মাংস আনি, করলা দি, ফটল দি রাঁধি রাঁধি হদ্দে তো ইয়ান তো নবীর যুগে ন আছিল। শুধু ঈদে মিলাদুন নবী না নবীর যুগত আছিল না? ইয়ান এটা খুঁজেন। তাহলে বোঝা যায় তাদের কাছে, তাদের অন্তরের মধ্যে হুব্বে মুস্তফা নাই, তাদের অন্তরের মধ্যে নবীর ভালোবাসা নাই, মধ্যে নবীর প্রেম তাদের অন্তরে নাই বিধায় তারা মিলাদুন নবীকে বেদাত বলে, ঠিক কিনা বলুন? তাহলে আমাদেরকে, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 মাশাআল্লাহ, আল্লাহ কবুল মঞ্জুর করুন। তাহলে ঈদে মিলাদুন নবী আমাদেরকে আল্লাহ বলেছেন, তোমরা মিলাদুন নবী করো। আমি আমার আলোচনার মধ্যে চলে যাবো, বাজে অনেক টাইম হলে আরো হইবে, অনেক টাইম হলে আরো কি সতর্ক দিব। তাহলে আমি আমার আলোচনার মধ্যে চলে আসবো ইনশাআল্লাহ, হযরত মুসা আলাইহিস সালামের ওই কথাটা, ঠিক কিনা? তাহলে মিলাদুন নবী আল্লাহ করেছেন, নবী করেছেন, সাহাবী করেছেন, আমরাও ঈদে মিলাদুন নবী করতেছি, কারণ আমরা হচ্ছি 61 হিজরিতে ইমামে হোসেনের কাফেলার মানুষ। বলুন না সুবহানাল্লাহ। আমরা মিলাদুন নবী করতেছি কেন? আমরা ময়দানে কারবালার 61 হিজরিতে ইমামে আলী মকাম সৈয়দুশ শুহাদা জান্নাতের যুবকদের সর্দার বলে দিয়েছে, ওগো এজিদ, দরকার হলে আমি হোসেনের রক্ত নয়, আমি হোসেনের ছোট মাসুম বাচ্চা পর্যন্ত ময়দানে কারবালা রক্ত ঢেলে দিব, কিন্তু নবীর ব্যাপারে তোর কাছে এক চুল পরিমাণ আপোষ করব না। ঠিক কিনা বলুন না ভাইয়া?
আমি দরকার হলে আমার দুধের শিশুকে আমি ময়দানে কারবালার মধ্যে রক্ত যদি আরো প্রয়োজন হয়, আমি ইমামে হুসেনের গুলো দিয়ে আমি ইমামে হুসেনের মায়ের রক্ত দিয়ে দিব, আমি ইমামে হুসেনের ছোট ছোট মাসুম বাচ্চাদের রক্ত দিয়ে দিব। তারপরও নবীর ব্যাপারে আমি তুমি এজিদের সাথে আপোষ করব? তাহলে আমরা এই মিলাদুন নবীর ব্যাপারে কোনো বাতিলদের সাথে কি আমরা আপোষ করব?
না, না।
এই বাতিল আমার বন্ধু হোক, আঙ্কেল হোক, চাচা হোক, মুরব্বী হোক, সমাজের মানুষ হোক, যে নবীর মহব্বতের কথা চলে আসবে, ক্ষেত্রে নবীর হুব্বে মুস্তাফার কথা আসবে, সে আমার যে হোক না কেন, তার সাথে আমার কোনো আপোষ হতে। তাহলে এটা ময়দানে কারবালার 61 হিজরির ময়দানে কারবালার শিক্ষা আমরা পেয়ে, পেতে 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 আজকে পর্যন্ত এসেছি। বলুন না সুবহানাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম, আমি আমার আলোচনার দিকে চলে যাচ্ছি। মুসা আলাইহিস সালাম বলতে লাগলো, আল্লাহ, আমি কিভাবে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব? আমার মুসা, আল্লাহ বলতে লাগলেন, তুমি নবীর উপর দরুদ পড়ো। আল্লাহ, ওই নবীকে আমি কিভাবে পাবো? আল্লাহ, ওই নবীর দিদারে মুস্তাফা কিভাবে পাবো? বলুন না সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতে লাগলো, আল্লাহ, তার দিদার মুস্তাফা কিভাবে পাবে? আমার আল্লাহ বলতে লাগলো, ওগো মুসা, তুমি নবীর উপর দরুদে মুস্তাফা পড়ো, তুমি নবীর উপর দরুদ শরীফ পড়লে তুমি ওই নবীর দিদারে মুস্তাফা পাবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজিমুশশান এই জশ্নে মিলাদুন নবীকে কবুল আর মঞ্জুর করুক, সবাই বলুন আমিন। গাউসিয়া কমিটি বাংলাদেশ, ইছাখালী আদর্শ গ্রামের।